আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি ডাইনিং টেবিল দেখাবো। আশা করি এই ডাইনিং টেবিলের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার একটি ডাইনিং টেবিল দেখার উদ্দেশ্যে। আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে আকাশি কাঠের ফার্নিচারগুলো দেখাই, বাট আজকে আমরা দেখব হচ্ছে একেবারে ডিফারেন্ট ডিজাইনের। এটা হচ্ছে সেগুন কাঠের ভিতরে। আমাকে অনেকেই বলেছেন যে তাদের সেগুন কাঠের ডাইনিং টেবিল লাগবে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ গতকাল শোরুমে চলে এসেছে চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল। এটা যে পায়াটা, এটা কিন্তু পাকা 5 ইঞ্চি আছে। আর বিশেষ করে উপরে যে ফ্রেমটা আছে, এটা যে কাজটা, এটা হচ্ছে অসাধারণ, খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর, প্রত্যেকটা ফার্নিচার তারা নিখুঁতভাবে করে থাকেন। আর আমি একটু আপনাদেরকে চেয়ারটা দেখাই। চেয়ারটা কিন্তু অসাধারণ। চেয়ারের যেই মাথার যে অংশটা, এটা হালকা বাঁকা, হ্যাঁ, ডিজাইনটা কিন্তু অসাধারণ। এটা আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো সেল হয়েছে। আর এটা পায়ের সাইডে কিন্তু কাজ করা আছে, মাথার সাইড যেভাবে বাঁকা আছে, আর এটা পায়ের সাইড কিন্তু বাঁকা, ইভেন এখানে নকশা করা আছে। আর এটা হচ্ছে মূলত ভিক্টোরিয়া মডেল। যাদের সেগুন কাঠের পছন্দ নিতে পারবেন। আবার যদি বলেন যে আমাদের 81 কাঠের লাগবে, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা 81 কাঠের তৈরি করে দিতে পারবো। আর এই ডাইনিং টেবিলের সাথে থাকবে হচ্ছে 10 mm গ্লাস। এই ডাইনিং টেবিলের সাথে থাকবে হচ্ছে 10 mm গ্লাস। এটা বিভিন্ন মডেল হয়ে থাকে, আর যার যেভাবে প্রয়োজন আমাদেরকে বললে আমরা সেই মডেলের গ্লাসগুলো দিতে পারবো। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আমরা এখন পর্যন্ত কোনো বার্নিশ করিনি, যেহেতু এটা সেগুন কাঠের ফার্নিচার। কাস্টমার পছন্দ করার পর যখন এটা কনফার্ম করবে ইনশাআল্লাহ আমরা তখন এটা বার্নিশ করব। আর এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল। অনেকে বলে যে তাদের ফ্যামিলি বড়, যাদের 8 চেয়ার প্রয়োজন আমাদেরকে বললে আমরা 8 চেয়ার করে দিতে পারবো। বাট এখন যেটা আছে আমাদের শোরুমে এটা হচ্ছে 8 চেয়ারের ডাইনিং টেবিল। আর এই ডাইনিং টেবিলের যে কাঠটা, এটা হচ্ছে সেগুন কাঠের ডাইনিং টেবিল। আর এটা প্রাইস হচ্ছে 65,500। 65,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।